জানো, ভালোবাসা জিনিসটা ঠিক সবার জন্য নয়।
কেন, এমন কেন বললেন?
আসলে পৃথিবীতে দু ধরনের মানুষ থাকে। প্রথম যারা ভালোবাসাকে একটা খেলা মনে করে এবং মানুষ নিয়ে খেলতেই তারা ভালোবাসে। ভালোবাসার সাথে আদতেই তাদের কোনো লেনা দেনা নেই।
আর দ্বিতীয় ধরনের মানুষেরা কি করে?
তারা ভালোবাসে, আর শুধুই ভালোবাসে। তাদের কাছে ভালোবাসাটা একটা স্বপ্ন, বেঁচে থাকার একটা রসদ বলতে পারো।
তাহলে তো সেই হিসেবে দ্বিতীয় পক্ষের ভাগেই ভালোবাসাটা থাকা উচিত।
<laughs> উচিত তো তাই, কিন্তু বিষয়টা এত সহজ নয়। এখানে প্রথম ধরনের মানুষই বেশি সফল, বুঝলে?
ধুর, সেটা আবার হয় নাকি? যে আসলেই ভালোবাসা চায় সে পায় না।
হ্যাঁ, সত্যিই তাই। কারণ যারা ভালোবাসাকে খেলা মনে করে তারা বুদ্ধি দিয়ে ভালোবাসে। সেখানে আসলেই ভালোবাসা থাকে না, থাকে অনেকটা স্বার্থ। আর অন্যদিকে যারা সত্যিই ভালোবাসে তারা হয় ওই খেলার শিকার হওয়া মানুষগুলোকে পায় যারা আর ভালোবাসতে পারে না, নয়তো নিজেরাই খেলার শিকার হয়।
তবে তো বুদ্ধি দিয়ে ভালোবাসাটাই সব থেকে ভালো, সব থেকে লাভের, তাই না?
হ্যাঁ, লাভ ক্ষতির হিসেব করলে সেটা তো ঠিক, কিন্তু ভালোবাসা তো আর ব্যবসা নয়। ভালোবাসা আসলেই শুধু ভালোবাসা। শুধু সেই ভালোবাসায় যারা আসলেই ভালোবাসে তাদের অধিকার নেই।